আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। Momin five three one zero প্রেজেন্টের সহজ উপায়ে কোরআন শিক্ষার আজকে বাইশতম পর্বে আজকে আমরা এই গত পর্বগুলোতে যুক্ত বর্ণগুলো যেগুলো আমরা ইন্ডিভিজুয়াল এক একভাবে আলাদাভাবে আমরা শিখেছিলাম, আজকে আমরা আমি একটি শিরোনাম দিয়েছি হরফ চিনি আয়াত থেকে। কোরআন মাজিদ ফুরকান হামিদের অনেকগুলো আয়াত আছে, তার মধ্যে প্রথম সূরা বাকারার যে আয়াতে কারিমা, সূরা বাকারার, এটি কিন্তু আমি লিখেছি, অর্থাৎ কোরআন মাজিদ ফুরকান হামিদের একটি আয়াত। এই আয়াত থেকে আমরা হরফগুলোকে চিনব, তাই না? প্রথম পাড়ার প্রথম আয়াত, পাড়ার। জি জি জি। তাহলে আমরা আসি, তাহলে পড়ার দিকে চলে যাই। আমি এগুলোতে কোনো অর্থাৎ জবরজের পেশ কিছুই দিইনি, শুধুমাত্র আমরা হরফ চিনব। আমরা প্রথমে যেই হরফটা দেখতে পাচ্ছি এই হরফটার নাম আলিফ, তারপরে লাম, তারপর মাশাআল্লাহ। তাহলে আমরা একসঙ্গে বলতে পারি আলিফ লাম, যেহেতু ওখানে টান কোনো কিছু দিচ্ছি না, এমনি শুধু হরফগুলো বললেই হবে। তারপরে জাল, একসঙ্গে তিনটাই বলি, আবার আবার মাশাআল্লাহ, মানে একটা করে আমরা তিনবার করে বলবো এটা। তারপরে তা, তারপরে আলিফ, লম্বাটা হচ্ছে আলিফ, তারপরে তাহলে আমরা একসঙ্গে বলতে পারি আলিফ বা, আবার মাশাআল্লাহ। তারপরে আবার মাশাআল্লাহ, তারপরে মাশাআল্লাহ, হা দাল ইয়া, মাশাআল্লাহ। তারপরে এটা আসি, হ্যাঁ হ্যাঁ, লাম লাম, তারপরে আবার এখানে একটি বিষয়, লাম এবং আলিফ, যখন এই লাম আলিফটা হবে তখন বিশেষ করে হয়তো এইভাবে হবে একটু, হ্যাঁ এরকমভাবে হবে। যেহেতু এটা লাম লাম দুটি একসাথে মিলে আছে এইভাবে, এই জন্য এটা লাম লাম। যদি একটু বাঁকা হয় তখন আমরা সেটাকে এই যে যেমন এখানে এখানে আমরা লাম লাম এবং অথবা লাম আলিফ এভাবে আমরা একটু পার্থক্য করব। যেহেতু এখানে এটার সঙ্গে এটা মিলানো আছে এই জন্য এটা লাম, এটা লাম, এখানে আলিফ হবে না। তাহলে আবার বলি আমরা,
লাম লাম মিম তা ইয়া নুন লাম লাম মিম তা কাফ ইয়া নুন লাম লাম মিম তা কাফ ইয়া নুন।
মাশাআল্লাহ। তারপরে
আলিফ লাম জাল ইয়া নুন আলিফ লাম জাল ইয়া নুন আলিফ লাম জাল ইয়া নুন।
মাশাআল্লাহ,
ইয়া ওয়াও হামজা মিম নুন নুন ওয়াও নুন ইয়া ওয়াও হামজা মিম নুন ওয়াও নুন ইয়া ওয়াও হামজা মিম নুন ওয়াও নুন। বা আলিফ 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 লাম গাইন ইয়া তা বা আলিফ আলিফ লাম গাইন ইয়া তা বা আলিফ আলিফ লাম গাইন ইয়া তা
মাশাআল্লাহ। তারপরে
ওয়াও ইয়া কাফ ইয়া মিম ওয়াও নুন ওয়াও ইয়া
আবার ইয়া কফ ইয়া মিম ওয়াও নুন,
ওয়াও ইয়া
কফ ইয়া মিম ওয়াও, মাশাআল্লাহ।
আলিফ লাম সাদ লাম ওয়াও তা আলিফ লাম সাদ লাম ওয়াও তা আলিফ লাম সাদ লাম ওয়াও তা ওয়াও মিম হা লাম
আলিফ, মাশাআল্লাহ। এটা হবে মিম, হ্যাঁ
ওয়াও মিম মিম আলিফ ওয়াও মিম মিম আলিফ ওয়াও মিম মিম আলিফ র জা কফ নুন আলিফ র জা কফ নুন আলিফ র জা কফ নুন আলিফ।
মাশাআল্লাহ,
হা মিম হা মিম হা মিম ইয়া নুন ওয়া
মাশাআল্লাহ, আবার ইয়া নুন ফা কফ ওয়াও। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা তো
দ্বিতীয় নাম্বারটা আবার একটু বুঝায়।
তিন নম্বরটা এটা
প্রথমের প্রথম লাইনের দ্বিতীয়
এটা এটা হচ্ছে আলিফ, এটা লাম, এটা কাফ, এটা তা।
এটা তা, এটা বা। আলিফ লাম তারপরে অক্ষরটা
আলিফ লামের পরে কাফ। এই কাফটা বিভিন্নভাবে আসে।
এটা কাফ।
প্রথমে কাফ এরকম আসে, অর্থাৎ আমরা তো শিখেছি এরকম, তাই না? এটা কোনো কোনো সময় এইভাবে এইভাবে আসবে, আবার কোনো কোনো সময় এইভাবে আসবে। হ্যাঁ, কাফ, জি জি জি। লামের পরে আছে কাফ, এটা কাফ। হ্যাঁ, কাফ তা আলিফ। আচ্ছা, এখন সম্পূর্ণ আলহামদুলিল্লাহ আপনারা পড়লেন। এখন ফাইনালি আমি একটু আপনাদেরকে পড়ার পর আমি এখন আমি পড়তেছি, যেহেতু এটা আওয়াজ যায় নাই, আপনাদের আওয়াজটা অত দূর থেকে ক্যাচ করেনি, যেহেতু ভিডিওটা যাবে, তাহলে আমি এখন পড়ে দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে আলিফ লাম মিম, আলিফ লাম মিম, আলিফ লাম মিম, আলিফ লাম মিম, রাল লাম কাফ, রাল লাম কাফ, রাল লাম কাফ, রাল লাম কাফ, আলিফ লাম কাফ তা আলিফ বা, আলিফ লাম কাফ তা আলিফ বা, আলিফ লাম কাফ তা আলিফ বা, লাম আলিফ র ইয়া বা, লাম আলিফ র ইয়া বা, লাম আলিফ র ইয়া বা, ফা ইয়া হা, ফা ইয়া হা, ফা ইয়া হা, হা দাল ইয়া, হা দাল ইয়া, হা দাল ইয়া, লাম লাম মিম তা কফ ইয়া নুন, লাম লাম মিম তা কফ ইয়া নুন, লাম লাম মিম তা কফ ইয়া নুন, আলিফ লাম জাল ইয়া নুন, আলিফ লাম জাল ইয়া নুন, আলিফ লাম জাল ইয়া নুন, ইয়া ওয়াও হামজা। এটা কিন্তু যখন বানানো হয় ইয়া হামজা পেশ ইউ হয়, কিন্তু যেহেতু আমরা এখন শুধু হরফগুলো দেখতেছি এজন্য আমরা ওয়াওটাকেও পড়তে পারি। হ্যাঁ, তাহলে আমরা বুঝতে পারতেছি এটা ওয়াও আছে, এটা হামজা আছে।
ইয়া ওয়াও হামজা মিম নুন ওয়াও নুন, ইয়া ওয়াও হামজা মিম নুন ওয়াও নুন, ইয়া ওয়াও হামজা মিম নুন ওয়াও নুন। বা আলিফ বা আলিফ বা আলিফ, আলিফ লাম গইন ইয়া বা, আলিফ লাম গইন ইয়া বা, আলিফ লাম গইন ইয়া বা, আলিফ লাম গইন ইয়া বা। ওয়াও ইয়া কফ ইয়া মিম ওয়াও নুন, ওয়াও ইয়া কফ ইয়া মিম ওয়াও নুন, ওয়াও ইয়া কফ ইয়া মিম ওয়াও নুন, ওয়াও ইয়া কফ ইয়া মিম ওয়াও নুন। আলিফ লাম সাদ লাম ওয়াও তা, আলিফ লাম সাদ লাম ওয়াও তা, আলিফ লাম সাদ লাম ওয়াও তা। ওয়াও মিম মিম আলিফ, ওয়াও মিম মিম আলিফ, ওয়াও মিম মিম আলিফ। রা জা কফ নুন আলিফ, রা জা কফ নুন আলিফ, রা জা কফ নুন আলিফ, রা জা কফ নুন আলিফ। হা মিম হা মিম হা মিম। ইয়া নুন ফা কফ ওয়াও নুন, ইয়া নুন ফা কফ ওয়াও নুন, ইয়া নুন ফা কফ ওয়াও নুন। আলহামদুলিল্লাহ, শুধু হরফগুলো আমরা বুঝতে পারলাম, তাই না? আপনাদের একটু আজকের কাজ বাড়িয়ে দেবো, তা হচ্ছে এগুলো লিখবেন এবং তার পাশাপাশি মানে বাংলায় আপনারা লিখবেন, লিখে আমাকে দেখাবেন। পারবেন না ইনশাল্লাহ? এটা কথা আছে না, মানে কঠিন প্রশিক্ষণ সহজ যুদ্ধ, সহজ যুদ্ধ। এখন আপনাদের কঠিন অর্থাৎ প্রশিক্ষণ চলতেছে। জি জি জি, এইভাবে আপনারা লিখবেন, যে পূর্বে যেভাবে আপনি লিখেছিলেন, হ্যাঁ এভাবে, অর্থাৎ ঠিক আছে না? আলিফ, এখানে লিখলেন লাম, এখানে মিম, এখানে যেমন এটা হচ্ছে জাল, এটা হচ্ছে লাম, এটা কাফ, এটা আলিফ, এভাবে হলে হবে কি, তখন আপনাদের জন্য আরও সহজ হবে। যেমন একটা আয়াত আমি এটা কয়েকটা আয়াত, দুইটা আয়াত দিলাম, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা, তিনটা আয়াত দিলাম, তাই না? এই তিনটা আয়াত থেকে কিন্তু আপনারা যদি এইভাবে, অর্থাৎ প্রত্যেকটা যদি নিচে এভাবে লিখে লিখে যদি নিয়ে আসেন, তখন পরবর্তী সময় আমি যে কোনো কঠিন আয়াতে আপনাদেরকে দেই না কেন, আপনারা খুব সহজভাবে এটা নিতে পারবেন, তাই না? আরবি উনত্রিশটি বর্ণই তো আসবে, তাই না? আর এর চেয়ে তো আর অন্য কোনো নাই। তো আপনাদের কালকের কাজ হচ্ছে এটা লিখে এটা নিচে সুন্দর করে ফাঁকা করে লিখবেন, তার নিচে যাতে করে বাংলায় আপনারা লিখতে পারেন। এটা ইনশাল্লাহ পর্ব হয়ে গেলে তারপর আমরা, হ্যাঁ
বুঝতে পারছি কিনা যে
বুঝতে পারছেন? হ্যাঁ
ওই আরেক নামাই না, কোনোটা নামাই
হ্যাঁ, আগে আয়াতটা নামাই নেবেন, মানে এইগুলো লিখে নেবেন, নিচে একটু করে ফাঁকা রাখবেন যাতে করে বাংলা লেখা যায়।
এক লাইন লিখবেন, এক লাইন ফাঁকা রাখবেন,
যত পারবেন তত লিখবেন, তত আসান, তাই না? যত লিখবেন তত আসান হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এখন কঠিন প্রশিক্ষণ চলতেছে, ইনশাআল্লাহ যুদ্ধ আপনাদের জন্য আসান হবে। যুদ্ধের সময় এখানে সব কামান বলেন যা কিছু আছে এখানে সব কিছু কোনটা কি, এখন এগুলো সব ইনশাআল্লাহ আপনারা যত ঘষা মাজা করবেন তত চকচক করবে, তাই না? তত আপনাদের পড়াতে গিয়ে একদম আসান হয়ে যাবে। বলে এত সহজ,
যে সহজভাবে শিখাচ্ছেন এমনি আসান হয়ে গেছে অনেক।
হ্যাঁ কোরআন মাজিদ ফুরকানে হামিদ আসলে যে পড়া যায় এত সহজ, এটা আমরা আগে বুঝি নাই। আমাদের বয়স এত হয়ে গিয়েছে, আমরা তো ভয়ে ভয়ে বাবা কোরআন শরীফ পড়বো, এটি কি আমি পারবো, আমি কি আদৌ পারবো, এরকম ভয় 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 করে দেখা যায় আমাদের এত বছর অনেকের হয়ে যায়, কিন্তু আমরা আমরা অনেকে কোরআন শরীফ পড়তে পারি না। সেই ভয়টা আমি কাটিয়ে দেওয়ার জন্য সহজ উপায়ে কোরআন শিক্ষার ব্যবস্থা করেছি ইনশাআল্লাহ। আপনারা এটি ফলো করতে থাকেন, আমার সাথে থাকেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দান করে অবশ্যই অবশ্যই সবাই সাকসেস হবেন। তো ঠিক আছে, দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মা'দিনিল জুদি আল কারীম ওয়া আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বুল আলামিন সহজ উপায়ে কোরআন শিক্ষার আজকে বাইশতম পর্বে মাওলা সূরা বাকারার কয়েকটি আয়াতে কারিমা লিখে দিয়েছি। মাওলা রব্বুল আলামিন এখান থেকে বর্ণগুলো মাওলা হরফগুলোকে চিহ্নিত করার জন্য মাওলা সকলের চেষ্টা করেছে। মাওলা তুমি সকলকে সফলতা দান করো। রব্বুল আলামিন তোমার হাবিব আলাইহিস সালামের সাদাকায় সকলের জন্য মাওলা কোরআন মাজিদ ফুরকানে হামিদ আসান করো পড়ার জন্য। রব্বুল আলামিন সকলের স্মরণ শক্তি, মেধা শক্তি, ইয়াদ শক্তিকে বৃদ্ধি করে দাও। তোমার হাবিব আলাইহিস সালামের সাদাকায় সকলকে কবুল ও মঞ্জুর করে নাও। মাওলা নাজাতের জারিয়া হিসেবে মাওলা ইন্তজাম ব্যবস্থা করে দাও। কল্লাত হিলাতি আনতা ওয়াসিলাতি আদরিকনি ইয়া রাসূলুল্লাহ। আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।